বন্ধু মায়া মায়ার বাঁধন বন্ধু হারিয়ে যাব, এ বন্ধু দেখা যাবে, পিকনিক নেওয়া যাবে, কিন্তু বন্ধু ছোঁয়া যাবে না।
ছোঁয়া যাবে না।
I love Mirinja Valley.
Valley. আসসালামু আলাইকুম। তো আমরা ইতিমধ্যে রওনা দেব পাহাড়ের উদ্দেশ্যে। প্রথমে চলে যাব আমরা ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লার পরে আমরা চলে যাব চিটাগং, চিটাগং থেকে চলে যাব নীলাকে আমরা লামা, লামা থেকে মিরিঞ্জা রিসোর্ট, তারপরে দেখি কোথায় কোথায় যাওয়া হয়। আমরা সবাই প্রস্তুত, সবাই ব্যাগ ট্যাগ নিয়ে। এই তোমরা সবাই কি প্রস্তুত? সাইফুল কি খাচ্ছ তুমি? মিষ্টি। ও আচ্ছা আচ্ছা, মিষ্টি। যেহেতু আমরা অনেক দূরে যাব, এই ব্যাগগুলা কিন্তু না।
আমাদের ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে একদম আমরা রওনা করে দিই। এই শীতের রাতে আমরা বের হয়েছি, কনকনে শীত, আর রোডের মধ্যে কিন্তু হালকা কুয়াশাও রয়েছে। তো দেখা যাক ঠিকঠাকভাবে আমরা কতদূর পর্যন্ত এগুতে পারি।
আমরা রাস্তা থেকে ট্রেন নেওয়ার এখানে আসলাম, এখন আবার চলে যাব আমাদের গন্তব্যে।
বাইকের তেল ফুল লোড করে আমরা রওনা করে দেই। ঢাকার মধ্যে তেমন শীত নেই, তারপরও হাইওয়েতে শীত পাবো এরকম আশা নিয়ে আমরা রওনা হলাম।
বন্ধু খাইরুল, তোমার শ্বশুর বাড়ি এলাকায় আমরা কোথায়? আমরা দাউদকান্দি। তো গাইস আমরা প্রথম ব্রেক নিলাম দাউদকান্দি, ঢাকা থেকে প্রথম ব্রেক কুমিল্লা দাউদকান্দি। এরপরে কোথায় ব্রেক নিব সেটা আমরা এখনো জানি না, হয়তোবা আমাদের প্ল্যান আছে যে যদি কোনো, যেহেতু রাতে রাইড করতেছি আমরা, রাতে হয়তোবা ঘুম আসতেও পারে, যদি ঘুম আসে তারপর আমরা চাটা খেয়ে নিব আর কি, দেখি কি হয়।
এই ওটা এই ইয়াতে ঠান্ডা লাগছে, একটা সোনাখালি ঠান্ডা লাগছে, আর
খালি ঠান্ডা নেই। ঢাকা থেকে রওনা দিলাম, এতটাও ঠান্ডা ছিল না, তবে আমরা দাউদকান্দি, কুমিল্লার দাউদকান্দিতে এসে দেখলাম ভালো ঠান্ডা পড়ছে। তো ঠান্ডার মধ্যে আমরা সবাই কফি খাচ্ছি। সাইফুল তুমি কি করছো দেখি? ও ফেসবুক কাঁপাচ্ছে, ও প্রতি 10 মিনিট পর পর একটি করে ছবি আপলোড দিচ্ছে, ওর কাজই এটা।
একদম শীতের মধ্যে কুয়াশার মধ্যে আমরা আস্তে আস্তে বাইক চালাচ্ছি। তো দেখা যাক কোন পর্যন্ত ঠিকঠাকভাবে যেতে পারি। তো রোডের মধ্যে যদি ঠান্ডা বেশি হয় তাহলে আমরা যে কোনো চায়ের দোকানে ব্রেক নিব, চাটা খাবো, মানে একদম রিল্যাক্সে আমরা রওনা করব।
প্রচুর ঠান্ডা।
এই যে আবার এদিকে কোনো সিগারেট নাই।
ঠান্ডা আমরা জমে যাচ্ছি, ঠান্ডায় সবাই জমে যাচ্ছে।
83 কিলো, 1.25 ঘন্টা 83 কিলো।
করে রে, ওরা অনেক শীত করতেছে।
ব্রেক করছি না
সাইফুল ভাই, ঠান্ডা লাগে? সাগর,
আমরা সামনে চালাই তো ঠান্ডাটা কি লাগে আমরা বুঝি।
আবার কি দিয়ে দিস না।
মামা মুজাটা কি রাস্তাতে পাইলি?
আর কইস না, একটা পোটলার ভিতরে আসছিল। আসসালামু আলাইকুম, আমি আসলাম।
ওঝা আমাকে বাঁচাও। কি খায়?
এই ঠান্ডা রাতে চায়ের বিরতি শেষ করে আমরা আবারও রওনা করে দেই। ফুল রাস্তার এই ফেনী বারৈহাটের এই রাস্তাটার মধ্যে যে পরিমাণ ঠান্ডা ছিল তা পুরো হাইওয়ের কোথাও ছিল না। এরপর হঠাৎ সাইফুলের বাইকে একটি কাঁচ ভাঙা ঢুকে যায়, যার ফলে ওর বাইকের চাকা পাঞ্চার হয়ে যায়। চারপাশে অন্ধকার থাকা সত্ত্বে এই পাঞ্চার সারানোর কোনো দোকান খুঁজে পাই না, এর জন্য আমাদের একদম সকাল পর্যন্ত ওয়েট করতে হয়। পাঞ্চার সারিয়ে আমরা একদম চলে যাই সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে গিয়ে আমরা সকালে নাস্তা করে নিই।
হ্যালো বন্ধুরা, অনেক কষ্ট করার পর আমরা এখন সীতাকুণ্ডে। তো গায়েস, আমরা এখন সীতাকুণ্ডে খুব সুন্দরভাবে সহি সালামতে আসলাম। এখন আবার চিটাগং উদ্দেশ্যে রওনা দেবো। চিটাগং থেকে চকরিয়া, চকরিয়া থেকে লামা, লামা থেকে মিরিঞ্জা ভ্যালি।
আপনি বললেন ঠান্ডা দিতে, আপনি দিলেন গরম।
আমরা সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী কি যেন এটা, দই চিড়া। হ্যাঁ, দই চিড়া না, শুধু দুধ দই চিড়া। আমরা সকালে নাস্তা করলাম সীতাকুণ্ড। তো একটু প্রবলেমের কারণে আমাদের লেট হয়ে গেছে, তো আমরা পতেঙ্গা সমুদ্র বিচ হয়ে তারপর আমরা চলে যাব ডাইরেক্ট লামা।
যতটাই লেট হোক এই শীতের মধ্যে পাহাড়ে যাচ্ছে এই আনন্দ নিয়েই কিন্তু আমরা সবাই বাইক রাইড করে যাচ্ছি। তেমন কিন্তু কোনো ক্লান্তি আমাদের মধ্যে আসতেছে না। কেন আমাদের একটাই লক্ষ্য যে আমরা একদম সুন্দরভাবে আমরা যেন পাহাড়ে চলে যেতে পারি। তো ফার্স্টে আমরা চিটাগং পার হলাম। চিটাগং পার হওয়ার পর চকরিয়া, চকরিয়া থেকে এরপর চলে যাচ্ছে একদম লামা।
মামা কি খাচ্ছ?
কাঁচামরিচ।
কি দিয়ে? ছানা ছানা
চনা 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 চনা
ছানা ছানা খাচ্ছি, ছানা।
এদিকে চনা।
কোথায় আছি আমরা এখন?
দাঁড়াও, সাইনবোর্ড দেখে নি। চন্দাইল।
চন্দ্রনাইস।
এটা কয় নাম্বার ব্রেক আমাদের?
আমরা যেহেতু এই শীতের মধ্যে মিরিঞ্জা ভ্যালিতে আসছি, তো মিরিঞ্জা একদম একটা হাই প্লেস, অনেক রাশ, এখানে অনেক মানুষ আগে থেকে আসতেছে, অনেক ভিড় থাকে এরকম শুনেছি। তো মিরিঞ্জা ভ্যালিতে আমরা আগে থেকে একটি কটেজ বুক করে এসেছি, যাতে আমাদের আসার পর কোনো ঝামেলা পড়তে না হয়।
আমরা চলে আসলাম কক্সবাজারের খুব কাছাকাছি। Welcome to Cox's Bazar. এখান থেকে কক্সবাজার শুরু। কক্সবাজার এখন যাবো না, আমরা যাবো লামা, হাতের বামে সামনে গিয়ে লামা টামা ঘুরে মিরিঞ্জা রিসোর্ট ঘুরে তারপর আমরা চলে যাবো কক্সবাজার। হ্যালো গাইস, আমরা চলে আসলাম লামা। আর লামা উপজেলা মানে পাহাড় আর পাহাড়। তো গাইস, ঢাকা থেকে আমরা মিরিঞ্জা ভ্যালি কিভাবে আসছি, কি করেছি, কতটা এনজয় করেছি, এগুলো দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর মিরিঞ্জা ভ্যালিতে গিয়ে আমরা কি মজা করব, কি কি দেখাবো অবশ্যই আপনারা দেখবেন। তো আমরা লামা আসছি, লামা থেকেই শুরু পাহাড়ি এলাকা, এরপর আমরা চলে যাব মিরিঞ্জা ভ্যালি। আমরা একটি বান্দর দেখতে পেলাম, বান্দর না টুকটুক বানর, ওই যে ভিতরে যাচ্ছে।
এই হচ্ছে মিরিঞ্জা বাজার। আপনারা মারাংসা হিল অথবা মিরিঞ্জা যে কোনো পাহাড়ের জন্য আসেন না কেন, ফার্স্টে আপনাদেরকে এই মিরিঞ্জা বাজারে আসা লাগবে। এখান থেকে অল্প কিছুক্ষণের দূরত্বে কিন্তু আপনারা মিরিঞ্জা ভ্যালি অথবা মারাংসা হিল রিসোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে বিকেলবেলা মিরিঞ্জা ভ্যালি থেকে মেঘ আর পাহাড়ের ভিউ। এই বিকালের সময় কোনো মেঘ কিন্তু থাকে না দর্শক, আপনাদের মেঘ দেখার জন্য একদম ভোরে উঠতে হবে।
আমরা চলে আসলাম মিরিঞ্জা ভ্যালি। খুবই কষ্ট করে এই চিকন একটি রাস্তা দিয়ে বাইক অনেক কষ্ট করে চালিয়ে, অথবা হয়তো আপনারা যারা আসছেন তারা বুঝতে পারবেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই প্রোটেকশন নিয়ে আসবেন। ভিউটা অস্থির, হয়তোবা আমরা যে ভিউটার জন্য আসছি এটা হয়তোবা আগামীকাল সকালে ভোরে দেখতে পারবো।
সারা রাত বাইক রাইড করার পরও কিন্তু আমাদের মধ্যে কোনো ক্লান্তি নেই। আমরা পাহাড়ের উপরে এই মাচার মধ্যে বসে আড্ডা দেওয়া শুরু করি।
আমরা চলে আসলাম ইয়াতে মিরিঞ্জা ভ্যালিতে। তো মিরিঞ্জা রিসোর্টে আমরা এসে এখানে একটা প্যাকেজ পেয়েছি 1000 টাকায়। 1000 টাকা আমরা এখানে থাকা এবং দুপুরে খাবার, রাতে হচ্ছে বারবিকিউ এবং সকালে নাস্তা, এই সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1000 টাকা। মোটামুটি খারাপ না, ভালোই। একটা ডিম পাবেন, তারপরে যে মুরগির মাংস। ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
এটা কি রাজু ভাইয়ের অফার?
হ্যাঁ হ্যাঁ, এটা রাজু ভাইয়ের অফার। রাজুকে আব্দুল্লাহ, এই যে রাজু ভাই, এই যে রাজু ভাই।
আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই কিছুক্ষণ ঘুমিয়ে নেই, মানে সারা রাত রাইড করার পর একটু ঘুমানো দরকার ছিল, সবাই ঘুমিয়ে নেই। মিরিঞ্জা ভ্যালিতেই রাতের আয়োজন শুরু হয়ে যায়। রাতে থাকে বারবিকিউ। মিরিঞ্জা আসার পর আপনাদের মেঘের বেলা দেখার জন্য রাতে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, কেননা অনেক ভোরে উঠতে হবে এবং আমরা একদম ভোরেই সূর্য ওঠার আগেই উঠে যাই এবং সূর্য ওঠার অপেক্ষায় থাকি। দর্শক বন্ধুরা, সূর্য ওঠার পরেই কিন্তু মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য বহু গুণে কিন্তু বেড়ে গিয়েছে। আপনারা দেখুন কতটা সুন্দর সূর্যের আলো, পাহাড় এবং মেঘ একসাথে হয়ে কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমরা সকাল হওয়ার পর মিরিঞ্জা ভ্যালির আশেপাশে ঘুরতে থাকি। পাশেই কিন্তু মারাংসা হিল ছিল, সেখান থেকেও অনেক সুন্দর মেঘের ভিউ দেখা যায়। মিরিঞ্জা ভ্যালির আশেপাশে ঘুরতে ঘুরতেই সকালে নাস্তার সময় হয়ে যায়, আর এই কটেজ থেকে কিন্তু আমাদের নাস্তার ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের প্যাকেজের সাথে যেহেতু সকালে নাস্তা ছিল, তো আমরা সকালের নাস্তা করার জন্য কিন্তু সবাই চলে যাই।
দেখছো কলিজা খিচুড়ি।
ডিম খিচুড়ি, আমার কলিজাও পাইছিস তুই? বাহ,
তোর লাগবো?
না থাক।
দিমু দিই তারে।
হ্যালো গাইস, কি খবর? আমরা এখানে আসছি, আমরা ওটা হচ্ছে আপনার মিরিঞ্জা ভ্যালি আর এটা হচ্ছে মারাংসা ভ্যালি। তো এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায়, তো খুব রেয়ার একটি জায়গা এটা, এবং এই পাড়ার মধ্যে সবচেয়ে সুন্দর ভিউ দেখতে হলে আপনার এখানে আসতে হবে, মারাংসাতে আসতে হবে। এখানে আপনি চাইলে কাপলও আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড় যাচ্ছি, তো এখানে সবচেয়ে সুন্দর ভিউ দেখা যায় এমন একটা মাচাং আছে। খোঁজ পাওয়ার পর আমরা চলে আসলাম, বন্ধুরা মিলে চলে যাচ্ছি ইয়েতে ভিউ দেখার জন্য, মারাংসা হিলের যে সবচেয়ে রেয়ার মাচাংটা আছে সেটাতে। ট্রেকিং করতে একটু অবশ্যই কষ্ট হয় যেহেতু সকাল।
তো আমরা ছিলাম এই যে ওই কটেজগুলোতে, মানে তাঁবুতে। তো এখান থেকে আমরা পাশের পাহাড়ে আসলাম।
দর্শক বন্ধুরা, মিরিঞ্জাতে আমাদের এই একদিনের ট্যুর এখানে শেষ হয়। এই মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা নেমে চলে যাই কক্সবাজার। কক্সবাজার থেকে আমরা যাব টেকনাফ এবং শাহপরীর দ্বীপে। তো এই ভিডিওটি কিন্তু আপনারা আমাদের দ্বিতীয় পর্বে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মিরিঞ্জা ভ্যালি থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত যাওয়ার যে রোডটুকু থাকে সেই রোডটুকু দেখাই। আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা অ্যাডভেঞ্চারাস এই রোডটা এবং বাইক দিয়ে কিভাবে আসা লাগে আপনারা নিজেরাই দেখে নিন।
দূর তো কম না রে, মোটামুটি ভালো দূর। ইমেল এই লালাতে চালায় নামাইতে পারলে সেন্ট মার্টিন ফিরি তোর লেগা। না নামাইতে পারবো, উড়ে পারবো না, নামাইতে গেলে কষ্ট হয়ে যাবে।
এটা নামাবো যায় না।
আসসালামু আলাইকুম। তো আমাদের লামা ঘোরা শেষ, মিরিঞ্জা ভ্যালি আমরা যেখানে আসছিলাম আমরা খুবই এনজয় করলাম, উপভোগ করলাম। তো আমরা এরপরে নেক্সট ভিডিও আমরা কক্সবাজার নিয়ে আসছি। এরপরে ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং
অতি শীঘ্রই আমাদের কক্সবাজার ট্যুরের নতুন ভিডিও আসতেছে, অবশ্যই দেখবেন।
হ্যাঁ, ওকে।